সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পেয়ার হাজিরিন, মুসলিম ভ্রাতৃগণ, ভগ্নীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাত্র ত্রিশ দিনে কায়দা শিক্ষা অর্থাৎ কোরআন শিক্ষা কোর্সের আজকে আমাদের চতুর্থ সবক। চতুর্থ সবকে রয়েছে তানবিনের পরিচয় ও তানবিনের তামরিন অর্থাৎ অনুশীলন। আজকে আমরা শিখব তানবিন। কুরআনুল কারীম তেলাওয়াত করার জন্য তানবিনের বিকল্প নেই। তানবিন শিখা ছাড়া কুরআনুল কারীম কেউ তেলাওয়াত করতে পারবে না। তো চলুন আজকে আমরা তানবিন শিখি। প্রথমে তানবিন আমরা জেনে নিই কাকে বলে। দুই জবর, এই যে দেখেন দুই জবর, এই যে দেখেন দুই জের, এই যে দেখেন দুই পেশ। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আর তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। হারকাতের উচ্চারণ যেমন তাড়াতাড়ি করিতে হয়, আমরা প্রিভিয়াস আমাদের যেই সবকগুলি ছিল আমরা সেখানে জেনেছি, তিন নম্বর সবক আমরা জেনেছি হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয় যেমন, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয় তেমন। তো আমরাও এটা ছন্দ আকারে আমরা মুখস্থ করে নিই। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আবার দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আবার দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। এভাবে করে আপনারা বিশ বার তিরিশ বার জিনিসটা আমার সাথে শুনবেন, ঠোঁট মিলাবেন, মস্ক করবেন, মুখস্থ করবেন। তারপরে আমরা তানবিনের তামরিন মানে তানবিনের অনুশীলনগুলি চলুন আমরা এখন করে নিই। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন ইন উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। গন দুই জবর গন, গন দুই জের গিন, গন দুই পেশ গুন, গন গিন গুন। খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। দত দুই জবর দন, দত দুই জের দিন, দত দুই পেশ দুন, দন দিন দুন। লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন। নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন। ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। জা দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান জিন জুন। জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন। জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন, ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন। বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। হাজরিন, আমরা এভাবে করে কমপক্ষে পঞ্চাশ বার আমরা মস্ক করব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কয়েকবার আরো পরে শোনাচ্ছি, আপনারা আমার সাথে পড়ুন, কিন্তু আপনারা কমপক্ষে পঞ্চাশ বার মস্ক করবেন। তো চলুন। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন ইন উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন। খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। দত দুই জবর দন, দত দুই জের দিন, দত দুই পেশ দুন, দন দিন দুন। লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন। নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন।
ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। জা দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান জিন জুন। জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন। জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন। বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন ইন উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন। খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। দত দুই জবর দন, দত দুই জের দিন, দত দুই পেশ দুন, দন দিন দুন। লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন। নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন। ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। জা দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান জিন জুন। জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন। জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন। বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন ইন উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন। খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। দত দুই জবর দন, দত দুই জের দিন, দত দুই পেশ দুন, দন দিন দুন। লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন। নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন।
ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। জা দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান জিন জুন। জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন। জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন। বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন।
আলহামদুলিল্লাহ হাজরিন, এভাবে করে আপনারা কমপক্ষে পঞ্চাশ বার আপনারা মশক করবেন, তাহলে অবশ্যই আপনারা তানবিনের ব্যবহার সুন্দরভাবে শিখতে পারবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে শিখার তৌফিক দান করুন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর হ্যাঁ, আপনারা যদি আমাদের পরবর্তী সবকগুলি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদের সবাইকে আহলান সাহলান, মারহাবা, জাযাকুমুল্লাহ।